আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের 277তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে এবার সৌরভকে ভুল বুঝতে শুরু করবে। সে মনে করবে জুথিকে হয়তো সৌরভই পাঠিয়েছে। এটা ভেবে পারিকে দেখা যাবে সে সৌরভকে ফোন দিবে এবং বলবে, সৌরভ, আমি তোমার থেকে এটা একদমই আশা করিনি। আমি ভাবতেও পারিনি যে তুমি তোমার অন্ধ বোনকে আমার কাছে পাঠিয়ে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করবে। ছি সৌরভ, আমি কি তোমাকে এমন কোনো আশা কখনো দিয়েছি? একথা শুনে সৌরভকে দেখা যাবে সে পুরো অবাক হয়ে যাবে, কারণ সে তো এ বিষয়ে কিছুই জানে না। তখন সৌরভ পারিকে ভালোভাবে বুঝিয়ে বলবে যে এ বিষয়ে সে কিছুই জানে না। পরক্ষণে তার বোন বাসায় এলে সৌরভ পারিদের বাসায় সে কেন গিয়েছিল সেটা জানতে চাইলে জুথি বলে উঠবে, গিয়েছিলাম ভালোই করেছি, নয়তো ওর মুখোশটা ধরতে পারতাম না। ওকে আমার একদমই পছন্দ হয়নি। শোন ভাইয়া, আমি যাকে পছন্দ করব তুই তাকেই বিয়ে করবি, ওকে তুই ভুলে যা। উত্তরে সৌরভ বলবে, দেখ আমি এসব বিষয় নিয়ে এখনই ভাবছি না, তুইও ভাবিস না। এ কথা শুনে জুথি বলে উঠবে, শোন ভাইয়া, তোর এরকম কথা অনেক শুনেছি, আর না। ওইদিকে পল্লবকে দেখা যাবে সে ডিভাইসটি নিয়ে বাসায় আসতে শুরু করলে সে ভাড়াটে লোকটি পল্লবকে পিছু নিতে শুরু করবে। ভাগ্যক্রমে পল্লব সেটা বুঝতে পেরে গেলে সে ওখান থেকে লুকিয়ে পড়বে, আর সে ভাড়াটে লোকটাও পল্লবকে আর খুঁজে পাবে না। তখন পল্লব মনে মনে ভাববে, কে এই লোক? সেদিন নাদিয়া আন্টিকে খুঁজলো, আমাকে ছুরি দেখিয়ে ভয় দেখালো, আজ আবারও আমার পিছু নিয়েছে। ব্যাপারটা তো সন্দেহজনক। নাদিয়া আন্টি তো বলেছিল যে সন্দেহজনক কাউকে দেখলে যেন তাকে জানাই। বিষয়টা এক্ষুনি গিয়ে নাদিয়া আন্টিকে জানাতে হবে। এই বলে সে বাড়িতে এসে নাদিয়াকে সবকিছু খুলে বলবে। তখন নাদিয়া বলবে, পল্লব তুমি এটা নিয়ে একদমই ভেবো না, বিষয়টা আমি দেখছি। তখন পল্লব বলে উঠবে, কে ওই লোক? ও আপনাকে কেন খুঁজছে? আর আপনিই বা ওর সাথে কি করবেন? এই বলে পল্লবকে দেখা যাবে সে মনে মনে ভয় পেতে থাকবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবাকে দেখা যাবে সে এবার রিয়ার বাবাকে তাদের বাড়িতে আসতে বলবে। তখন রিয়ার বাবা ইরফানদের বাড়িতে এসে বলবে, ওসমান তুমি কি করতে চাইছো বলো তো? আজকাল তোমার মতিগতি ঠিক বুঝতে পারছি না। উত্তরে ইরফানের বাবা বলবে, আমাদের পুরনো সম্পর্কটা আবারও নতুন করে শুরু করতে চাচ্ছি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।